হাই, আবারও একবার চলে আসলাম। অলরেডি রাত 10টা বাজে, তখন মাত্র লাইভে আসছি, ঠিক আছে। আমি মনে হয় 10 মিনিটও থাকতে পারিনি, কারেন্ট চলে গেছে, ঠিক আছে। আর কারেন্ট গেছে গেছে, আদার্স ডেতে আসে কখন? আসে হচ্ছে 5-10 মিনিট পরে, 5-10 মিনিটও লাগে না। আর আজকে আমি লাইভ করতে লাগছি, আমার অনুষ্ঠান আছে, আমি দাওয়াত খাচ্ছি, আমি একটু সাজুগুজু করছি, ঠিক আছে। আর আমার হচ্ছে কুফা লেগে গেছে। অলওয়েজ মানে অ্যাজ ইউজুয়াল আমি যখন ভালো কিছু প্ল্যান করি বা করি তখন নিঘাত একটা কুফা লাগে। জলজান্ত প্রমাণ আজকে দেখালাম। আমি বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, দাওয়াত বাড়ির যাওয়ার ইন্টারেস্ট হারাই ফেলছি। আর খালি মনে হচ্ছিল আমি এগুলো খুলতে পারলে বাসি, ঠিক আছে, এত বিরক্ত হয়ে গেছি ভাই। পুরা হচ্ছে 1.5 ঘন্টা আপ, প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় ধরে কারেন্ট নাই, গেছে সেই 40-এর আগে, ঠিক আছে, 35-এ সামথিং গিয়েছে কারেন্ট চলে। আর এখন বাজে হচ্ছে আপনার 10টা 8, কারেন্ট আসছে হচ্ছে 10টা 5-এ। বসেই আছিলাম এখানে, কি বলবো আর। তো যাই হোক, তখন অনেকে জয়েন হয়েছিল কিন্তু কারোর সাথে কথা হয়নি। লাইভে থাকতে থাকতে হঠাৎ করে লাইনটা কেটে যায়, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের সবার কাছে আন্তরিক দুঃখিত, তখন অনেকে কমেন্টে রিপ্লাইও করতে পারিনি, চলে গেছে হঠাৎ করেই। তো আবার আপনি একটু জয়েন হয়ে যান, জানি এই রাতের বেলায় হয়তো বা তেমন কেউ থাকবেও না, 10টা বাজে অলরেডি। তো যাই হোক, যে কয়েকজনই আছি না কেন সমস্যা নেই, কথা বলি, বেশিক্ষণ থাকবো না অবশ্য, খুব তাড়াতাড়ি চলে যাব। এমডি আওয়াল ভাইয়া লিখেছে ভালো আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আর করছি ইন্টারভিউ দিব না।
কেমন আছেন আপনি জানাবেন। আমার মিথিলা বলে কি এটা শাড়ি পরেছে, আমার ইন্টারভিউ দিবে না। হ্যাঁ, আমার সাথে এরকমই হয়, আমি ছবিও উঠাতে পারিনি, আপনাদের সাথে ছবি কয়েকটা শেয়ার করছি, আর তা বাদে আর মনে হয় হাতে গোনা কয়েকটা, ঠিক আছে। আমরা সাজুগুজু করে রেডি হয়েছে হচ্ছে, আমি মাগরিবের আজানের পর রেডি হয়েছি, আর আমাদের মিথিলা আরো তারপরে বের হয়েছে, ঠিক আছে। আমরা বের হয়ে কয়েকটা ছবি তুলে তখন আপলোড করে বসে আছি যে তো ছবি তুলবো আর কি। ও বাবা, সব ঘেটে গেছে,
ও বিরক্তই পাবে।
ওরে বের করে দে,
হ্যাঁ,
পড়ে যাবে কিন্তু আমার ফোন। মিথিলা এখানে সাদা সাদা কি হয়ে আছে দেখো তো। এমডি আলমগীর হোসেন ভাইয়া লিখেছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন কি অবস্থা। রাজু গেমিং ভাইয়া লিখেছে পিচি আসসালামু আলাইকুম, তোমার কি বিয়ে নাকি? আমারে দেখে কি আমার বিয়ে মনে হচ্ছে আমার? বলেন।
পরিষ্কার দেখা যাচ্ছে। দেখি।
এই যে দেখো, একটু পানি দিয়ে মুছে দাও।
পানি লাগাইছে।
কেন সাদা হয়ে আছে? আস্তে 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 বাবা আস্তে।
আরে কিছু হবে না,
ও শাড়ি ধরলেও এমন করে ধরবে যে আমার শাড়ি মনে হয় ছিঁড়ে যাবে, ঠিক আছে। শাড়ির মুখ থাকলে বলতো আস্তে আস্তে।
এমডি নাহিদ হাসান ভাই লিখেছে নতুন লুকে আজকে এক্সিলেন্ট, তাই নাকি? Thank you so much. আর আমি তো সবসময় সাজুগুজু করি, সবসময় বলতে মানে কোনো ওকেশন হলে অবশ্যই করি, ঠিক আছে। হৃদয় খান ভাইয়া লিখেছে হাই হ্যালো ভাইয়া আসসালামু আলাইকুম। আচ্ছা ফোনটা দাও না আমাকে।
কি করবে?
I don't know, আমি জানি না কি করবো, তবে আমার চেক করা উচিত।
চেক করে দাও।
ওকে। মোহাম্মদ আলমগীর খান লিখেছে হাই হাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে? আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা আর ভিডিও ক্লিয়ার আছে কিনা জানাবেন, কারণ মাত্র কারেন্ট আসছে, নেট আসছে, অবস্থা খুবই স্লো এখানে দেখাচ্ছে। আস্তে ঘষাঘষি মেকআপ উঠে যাবে। না মেকআপ উঠে যাক সমস্যা নেই, এই ফিল্টার লাগানো আছে, মেকআপে কি আসে চাই, ঠিক আছে, চামড়া তো উঠে নিয়ে যাবে না। তবে হ্যাঁ ওই যে মেকআপ হচ্ছে কি বলবো, ওটা স্কিনের সাথে ক্ষতি করে শক্ত কাপড় দিয়ে ঘষাঘষি করলে। আজকে কি ঘুরতে যাওয়া হয়নি? না রে ভাই, দাওয়াতে সন্ধ্যাবেলা রেডি হয়েছি, কারেন্ট গেছে 2 ঘন্টা হলো, ঠিক আছে, আমার মন মেজাজে বিগড়ে গেছে, খালি আমি কান্না করতে পারিনি, এ হচ্ছে কথা, ঠিক আছে। যে হচ্ছে আমি রেডি হয়েছি, মিথিলা রেডি হয়েছে, এমন সময় হচ্ছে কারেন্ট চলে গেছে। অন্তর শেখ মুখটা দেখি, মুখ দেখার কিছু নাই ভাই, আর এত মুখ দেখার ইচ্ছে হলে আমার যা ভিডিও দেখে আসতে পারেন, সমস্যা নেই।
ভিডিও করছে।
হ্যাঁ ওটাই। এই মেয়েটা কে রে? এই মেয়ের নাম মৌরি, আপনি দেখেননি আবার হচ্ছে লাইভ দেখতে আসছেন, আশ্চর্য ব্যাপার। রাজু গেমিং ভাই লিখছে কার বিয়ে পিচ্ছি এত সাজুগুজু করলা? কার বিয়ে? বিয়ে বিয়ে না বার্থডে, এটা তো সারপ্রাইজ, ভিডিও দিলে দেখতে পাবেন।
বলা যাবে না।
এখন বলা যাবে না, মিথিলার এটা হচ্ছে স্ট্রিক্ট নিষেধ আছে, ঠিক আছে, এখন বলা যাবে না। বিয়ে বাড়ি মনে হচ্ছে, ঠিক আছে, একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইব আছে।
বিয়ে বাড়ি হলেই কি ভালো লাগে।
আপনি তো ভালোই নাটক করতে পারেন। হ্যাঁ আমি তো নাটক করতেই পারি, আমি তো নায়িকা। আপনি পারেন? পারলে করেন, সমস্যা নাই।
আমি তো নায়িকা, তো নাটক করি।
হ্যাঁ ইরে আল্লাহ, পুরা হচ্ছে, দাঁড়ান এক মিনিট। রাজু গেমিং ভাই লিখেছে তোমার লাইভে অনেকদিন পরে জয়েন হলাম আমি আচ্ছা, আমার শরীর ভালো ছিল না, তার জন্য তোমার লাইভে এতদিন আসতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাইয়া, মানুষের শরীর সুস্থ অসুস্থ হতেই পারে, কোনো ব্যাপার না। ধন্যবাদ লাইভে আসছেন, আপুকে মনে করছেন, এটাই অনেক, ঠিক আছে। আর আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আপনার জন্য দোয়া থাকলো। গুরু মোহাম্মদ রায়হান ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা? প্রান্ত ইসলাম লিখেছে হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজিজুর রহমান লিখেছে অনেক সুন্দর লাগছে আপু। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আল্লাহ, আমার ফুলগুলা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
তাই আমি তো জানতাম না।
আমি হচ্ছে সন্ধ্যাবেলা সেই সাজুগুজু করছি, আমার ফুলগুলা নষ্ট হয়ে গেছে, এই জন্য কেমন যেন।
হায় রে,
কি
আমার বালিশ লিলিস, আমি ফটোশুট করে নিতাম।
মিথিলাকে কেউ ছবি তুলে দাও ভাই, ওরে কেউ ছবি মানে তুলে দিছি, আমি দিছি, তাবাসুম দিছে, এখন কি করবে না করবে ও একা একা ছবি তুলবে। আপু খুশি খুশি লাগতেছে কেন জানি। আরে ভাইয়া বললেন না, আমি অনেক বেশি খুশি ছিলাম, হ্যাঁ সন্ধ্যা থেকে অনেক অনেক বেশি খুশি ছিলাম, বাট হঠাৎ করে কেন কারেন্ট চলে গেল, আমার সাথে কেন এমন হয় আমি এটাই বুঝলাম না। আমার এই জন্য হচ্ছে মাঝখানে মন খুবই খারাপ হয়ে গেছে, আমার খালি কান্না কান্না পাচ্ছিল।
আর লাগবে।
তারপর রাজু গেমিং ভাইয়া লিখেছে এত রাতে সাজুগুজু করলা, ব্যাপারটা কি জানা এত?
আরে বালিশ দাও,
ভাইয়া কোনো ব্যাপার নাই বুঝছেন, হচ্ছে দাওয়াত আছে এর জন্য সাজুগুজু করা, আর কিছুই না।
আম্মুর বালিশ দাও, দাও রে আব্বু। আম্মু তো নাই, আম্মুর বালিশ দিয়ে কি করবি?
আম্মুর বালিশ রেখেই দিবে, সমস্যা নাই।
দাও রে,
আয় মিথিলা আসো এখানে আসো, আমি তুলে দিবনি,
দাও।
আসো, আমি দিবানি বলছি না। এতক্ষণ কই ছিলেন স্বপ্নের ক্যানভাস? এরে ভাই কারেন্ট চলে গেছে আপনার সাথে মনে হয় গত হচ্ছে মানে আগে যখন জয়েন করেছিলাম তখন আপনার কোয়েশ্চেন অ্যান্সার দিতে দিতে কারেন্ট চলে গেছে, হচ্ছে কুফা লেগে গেছে বুঝছেন। এ আল্লাহ। সোহরাব সর্দার ভাইয়া লিখেছে, আচ্ছা অনেকগুলো লাভ রিয়াক্ট দিয়েছে, আচ্ছা ধন্যবাদ ভাইয়া। কাবির হাসান ভাইয়া লিখেছে হাই হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এমনি শাকিল ভাই লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জানাবেন, কি অবস্থা? ফোনটা এখন দেওয়া যাবে না, ঠিক আছে, একটু পরে নিতে হবে। আমি বেশিক্ষণ থাকবো না, আমি হচ্ছে খুব স্বল্প সময়ের জন্য আসছি, বের হয়ে যাবো, সমস্যা নেই, তুমি ফোন নিও। আচ্ছা দাঁড়ান দেখি ফোনটা দাও তো একটু। এমনি কাবির হাসান ভাই, আচ্ছা এটা তো পড়লাম। সুলাইমান মন্ডল লিখেছে কপালের গোলাপটা একটু বেশি ছোট হয়ে গেল না?
আর কত বড় দিবি ভাই?
আরে না, ওই পচাইছে, ও উল্টা বলছে। কপালের গোলাপটা ঠিকই আছে, আমার কপাল বড় তো এই জন্য হচ্ছে বড়টাই পরেছি, ছোটটা পরলে ভালো লাগতো না। আর আমি হচ্ছে সেদিন বিয়ে বাড়ির মধ্যে ছোটটা পরছিলাম, ঠিক আছে, এই জন্য আজকে আবার বড়টা পরছি।
এই জন্য।
আর ছোট দুইটা গোলাপ আনা, দুইটা না কয়েকটা আনা হয়েছে, হলুদটা মিথিলাকে পরাইছি আর বড়টা লাল রেড কালার আমি পরেছি।
আরো একটা গোলাপ ছিল, ওটার হচ্ছে পাতা খুলে গেছে। বৃথা 20 টাকা।
রাজু গেমিং ভাই বলছে আজকে প্রোগ্রামে থাকলে তুমি কি আজকে প্রোগ্রাম থাকলে তুমি যদি প্রোগ্রামে যাও আজকে তোমার পেছনে ছেলে পেলে লাইন লেগে যাবে। ভাই ওরকম কোনো কিছুই না, আর হচ্ছে ওরকম ছেলে পেলের মধ্যে আমি এমনি যাইতামও না। স্বপ্নের ক্যানভাস ভাইয়াটা কি লিখতেছে জানি না। আচ্ছা এমনি শাকিল ভাইয়া লিখেছে আপু মাশাআল্লাহ দেখতে খুব ভালো লেগেছে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। ফাইজুল ইসলাম লিখেছে আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। কি কথা, কোনো অনুষ্ঠান বাড়ি, দাওয়াত বাড়ি, বিয়ে বাড়িতে গেলেই কি হচ্ছে ছেলেরা প্রপোজাল দেয় বলেন? আপনারা আবার বিয়ে খাওয়াতে ওটা বলছেন আপু কয়জন ছেলে প্রপোজ করছে বা প্রেম করলেন নাকি বিয়ে বাড়িতে নাকি প্রেম হয়? ভাই এরকম কোনো কিছু না। আমি তো তাকে সুযোগ দিলে বা আমি যদি ফ্যামিলি মেম্বার তারা বের হই তখন না সে বলার সাহস পাবে, তাই না? ওইটা তো নাই, আমার সাথে সব সময় হচ্ছে মানুষজন ছিল,
বড় ভাইয়েরা।
হ্যাঁ আমার কাজিনরা ছিল, বড় ভাইরা ছিল, আমার হচ্ছে কি বলবো মা তো বোন যেটা সবসময় অলওয়েজ সাথে, হ্যাঁ ও কিছু একটা শুনলে বা কিছু একটা দেখলে আগে যে বাসায় ঢুক, এই হইছে। আর আমার মামনি তো আমাকে চোখে হারায়, ঠিক আছে 5 মিনিট মৌ কই গেল, মৌ কই গেল, মৌ কই গেল। এখন একটা কথা বললে আপনারা হাসবেন, এর জন্য বলবো না, থাক। আবু জাহেদ ভাই লিখেছে হাই সুইট গার্লস, গার্লস এখানে একটা মেয়ে, গার্লস না গার্ল। হৃদয় খান ভাই লিখেছে অনেকদিন পরে আসলাম আপনার লাইভ দেখতে। আছে ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন আপনি, কি অবস্থা জানাবেন। আজকে এত রাতে লাইভ? আরে ভাইয়া বললেন না, হচ্ছে কয়েকদিন ধরে তো সেরকম করে ভিডিও করা হচ্ছে না, তার মধ্যে আজকে একটু দাওয়াত ছিল এর জন্য সাজুগুজু করছি। আমা লাইভে আসছি দেখি হচ্ছে কারেন্ট চলে গেছে, 1 ঘন্টা নয় 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টার মতো ছিল না। কি করব বলেন, কুফা লেগে গেছে। তো পরে ভালো লাগতেছিল না, ভাবলাম যে না আসি একটু অল্প সময়ের জন্য, এই আর কি, তাছাড়া কোনো রিজন নাই। স্বপ্নের ক্যাম্পাস, হে আপু মিথিলা কার নাম গো? আমার জিএফ এর নামও ওইটা। হ্যাঁ মিথিলা আমার বোনের নাম। ফাইজুল ইসলাম ভাইয়া লিখেছে আমি ভালো বালু আছি। আচ্ছা ভালো মনে লিখতে চাইছে। আচ্ছা আবার লিখছে ওকে টাটা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। এমডি তানভীর ইসলাম ভাই লিখেছে হাই আপু কেমন আছেন? হ্যালো ভাইয়া আসসালামু আলাইকুম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন জানাবেন। সোহান ভাই লিখেছে আপু আপনাকে আজকে অনেক সুন্দর লাগতেছে, প্রতিদিন সেজেগুজে এইভাবে লাইভে আসলে আমাদের ভালো লাগে। ভাই প্রতিদিন তো সাজুগুজু করা হয় না, আর তেমন খুব একটা সাজুগুজু না, খুব সিম্পলের মধ্যে থাকার চেষ্টা করছি। শাড়ি পরছি, আর শাড়িতেই সব থেকে বেশি সুন্দর লাগে একটা মেয়েকে, ঠিক আছে, সব থেকে বেশি।
নারী।
তো হচ্ছে এই জন্য শাড়ি পরছি, তার মধ্যে হালকা সাজুগুজু করছি এই জন্য আর কি, তাছাড়া এমন কিছু না।
হৃদয় খান ভাই লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাসা দমদমা। দমদমা, দমদমা এখন দিকে রে? ও এইদিকে, আচ্ছা। দমদমা জায়গাটা চিনি, গেছি, কিন্তু আমার হঠাৎ করে শুনে মনে হলো না যে কোন দিকে, ঠিক আছে, এই জন্য বললাম যে কোন দিকে। আমি ভালো আছি ভাইয়া, আমি ভালো আছি। আপনি কি দমদমায় থাকেন না বাইরে থাকেন?
পাড়ার ওই রাস্তা দিয়ে যায়।
দমদমা, আচ্ছা। এমডি মামুন ভাই লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আজিজার রহমান লিখেছে, অনেক সুন্দর পরিবার আপনার। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এমডি কাবির হাসান লিখেছে, হুম বুঝছি, অনেক রাত হইছে, আবার শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমাই যান। হ্যাঁ,
খাওয়া দাওয়া বাকি,
খাওয়া দাওয়া বাকি আছে, খাওয়া দাওয়া করা হয়নি, ঠিক আছে, কোনো কাজই হয়নি। কারেন্ট কি বলবো, আমার সাথে কুফা লাগিয়ে দিছে, এতক্ষণে সব কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
লেপের মধ্যে শুয়ে থাকার কথা।
এমডি ফাইসাল ভাইয়া লিখেছে, হ্যালো হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এমডি তানভীর ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে আজকে অনেক ভালো লাগছে আপু শাড়ি পরার জন্য। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ও হচ্ছে অনেকে কমেন্টে ইনবক্সে আপুরা জিজ্ঞেস করছে, আপু শাড়িটা কোথায় থেকে নিছো, শাড়িটা কোথায় থেকে নিছো, ঠিক আছে, এটা কোনো অনলাইন পেজেরও না, আমি অনলাইন খুব একটা কি বলবো, অনলাইন থেকে শাড়ি অন্তত শাড়ি বা ড্রেস খুব একটা ক্রয় করি না, ঠিক আছে। তো আমি এগুলো হচ্ছে, এই শাড়িটা আমার মূলত নেওয়া আরো 3 বছর আগে। আমি এই শাড়িটা মোটেই মনে হয় একবার পরছিলাম, ওটা বাসায়, আরেকবার পরে ঘুরতে গেছিলাম, কিন্তু হচ্ছে এই শাড়ি নিয়ে একটা বাজে এক্সপিরিয়েন্স আছে, ভয়ে আমি আর পরি না, ঠিক আছে। আমার এই 3 বছরে সাহস হয়নি যে এই শাড়িটা পরার। তো কি জানি মনে হলো, আমি প্ল্যান করে রাখছিলাম যে 16 ডিসেম্বরে হচ্ছে পরবো, আর যেহেতু একটু সবুজ আছে এই জন্য, কিন্তু পরে হচ্ছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য পরা হয়নি, বুঝছেন, এই জন্য আজকে পরলাম। এমনি নিশান লিখেছে, আজকে আপনাকে স্টেশনে ফকিন্নির মতো লাগছে। ইরে বাবা, ভিক্ষাটা দিয়ে যাও ভাই। দাঁড়া, হচ্ছে তুমি এলাকার ছোট ভাই না, কারো একই নামে আবার অনেকে আছে তো বুঝতেছি না, সেই বুঝে উত্তর দেওয়া লাগবে। খারাপ, আমি দেখতেও পাচ্ছি না। আমি তো আগেই বলেছি আমি গরিব, আমি ভিখারি, আমি স্টেশনে ভিক্ষা করি, আপনি জানেন না। সাদিক আলী লিখেছে হাই হাই। পিচ্চি রিয়া লিখেছে হে আপি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপি জানাবেন। আপি না ভাইয়া, আপি মনে হয়, পিচ্চি রিয়া। আচ্ছা, ফাইসাল ভাই লিখেছে তোমাকে শাড়িতে খুবই সুন্দর লাগতেছে, তাই thank you. পিচ্চি বিয়ে কার? বিয়ে মানুষের, আমি খালি দেখি, ঠিক আছে, আমার তো অন্য কিছু নাই, তাই হলো কি আমি দেখি খালি, মানুষ বিয়ে করে আমি দেখি, সমস্যা নেই।
শাড়ি পরলে তোমার মনে হয় কি, এই শাড়ি পরলে তোমার বিয়ে মনে হয়। কি বলেন না বলেন, আমার বিয়েতে আমি এই শাড়ি পরবো কেন? বিয়েতে অবশ্যই বিয়ের মতো শাড়ি পরবো, ঠিক আছে? আর আমি প্রতি মানে কি বলবো, কিছুদিন পর পরই শাড়ি পরি, সো আমার কাছে নতুন নতুন কিছু না।
তাই না? আমরা প্রতিদিন পরি, কোনো অকেশনের দরকার।
হ্যাঁ, আর শাড়ি পরার জন্য আমার অন্তত কোনো ওকেশনের দরকার হয় না, আর ওকেশন থাকলে তো কোনো কথাই নেই। কাল আমাদের দমদমা ওয়াজ হলো, রিয়াদ খান। আমাদের এলাকাতেও হবে খুব সুন মনে হয়।
পড়াটা ভালো হয়েছে কিন্তু
আজিজার রহমান লিখেছে, আপনাকে যে বিবাহ করবে সে অনেক ভাগ্যবান হবে, আপনি অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, সুন্দরের সাথে ভাগ্যবানের কোনো কানেকশন আছে বলেন? সুন্দর মানে কি তার মন মানসিকতা ভালো হবে বা হচ্ছে কি বলবো সবকিছু ভালো হবে, সে ভালো হবে বা সে সংসার করবে, <laughs> এমন না।
সে ভালো
সুন্দরের সাথে এটা বলেন যে হচ্ছে আপনার মন মানসিকতা ভালো বা হচ্ছে মনে হয় যে ভালো, ঠিক আছে, একটা মানুষের মনে হতেই পারে, তো সেই জায়গা থেকে হয়তো হইতে পারে, কিন্তু কখনো সৌন্দর্য দিয়ে সৌভাগ্যবান বা ভাগ্যবান কোনোটা হতে পারে না ভাইয়া। আজিজা রহমান, আপনার বয়ফ্রেন্ড কি করে? ভাইয়া আমি বারবার বলি যে আমি কোনো রিলেশনশিপে নাই বা কখনো ছিলামও না, ঠিক আছে? সো লাইভে এরকম আজেরা বাজেরা কমেন্ট কইরেন না। আমার যখন বিয়ের সময় হবে, বিয়ের বয়স হবে, বিয়ের আমার মনে হবে যে না এবার বিয়ে করা উচিত, আমি তখন ফ্যামিলি মতো বিয়ে করব। সন্ধ্যায় নাস্তা হলো তোমার? হ্যাঁ সন্ধ্যায় তো নাস্তা, এই সন্ধ্যায় নাস্তা করছি মিঠি? না না করিনি।
রে সাস্তা সাস্তা কি করলে?
করছি? করিনি, ভুলে গেছি।
লে তাবাসসুম খিলে দিল কি?
ও সরি সরি, হ্যাঁ সিঙ্গারা খাওয়াইছে। পিচি তোমার মুখের সামনে দিয়ে যে চুলগুলো বের করেছো এটার কারণ কি জানতে পারি? বারবার সরাচ্ছ তাই। এ ভাই, মাথায় চুল থাকলেও সমস্যা না, মানে সামনে চুল থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, বুঝছেন?
আরে ভাই মেয়েদের হলো ঘুম।
থাকলেও আমি হচ্ছে এমন এমন করি, আর না থাকলেও আমি এমন এমন করি, ঠিক আছে? আমার চুলে হাত দেওয়া, হিজাবে হাত দেওয়া, এটা আমার মানে খুবই অভ্যেস বা মানে একটা বাজে সমস্যা, কি বলবো। মিথিলা ডট, এ মিথিলা আবার ডট কইছে ভাইয়া, এ ডটের বাং।
সাইফুল ভাইয়া ডিস্টার্ব, ওই দেখে মানুষে খুই খাই।
হ্যাঁ ভাইয়া আপনি ডিস্টার্ব, বুঝছেন? আজিজা রহমান, সুন্দর বলতে সবকিছুকে বোঝায়। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই, কারণ শুধু বাহ্যিক সৌন্দর্য দিয়ে মানুষের সৌন্দর্য বিচার হয় না, ঠিক আছে। আপনার বাড়ি কোথায় লিখেছে সালাউদ্দিন ইউসুফ ভাই লিখেছে। আচ্ছা, আমার বাসা হচ্ছে সান্তাহার ভাইয়া। সাইফুল ইসলাম, ভাগ্যবান প্রো ম্যাক্স হবে আপু।
সেটা তো এখন আমার হাজবেন্ড বলতে পারবে, আমি বলতে পারছি না। আমার হাজবেন্ড মানে আমার বিয়ে শাদী হলে কোনোদিন আমার জামাইকে নিয়ে লাইভে আসলে হেতিরে জিগায়েন যা ভাইয়া আপুরে বিয়ে করে ফিলিংস কেমন?
সেই।
হ্যাঁ সেই। তানভীর ইসলাম ভাই বলছে ওকে আপু বাই, লাইভ থেকে বের হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া।
আমরা এত শাড়ি।
আপু ফার্স্ট লাভ কবে হয়েছিল আপনার? লিখেছে শিমুল ভাই। লাভ লোকসানের হিসাবে নাই, আমি লাভ লোকসান বলতে শুধু অ্যাকাউন্টিং এর হিসাবই বুঝি, যেটা লাভ লোকসান আবর্তন হিসাব সেই ইন্টার থেকে করে আসছি, ঠিক আছে? এছাড়া আমি কোনো আর লাভ লোকসান বুঝি না। কি অবস্থা, আমার লাইভে জিজ্ঞেস করছে। ভাই আমার এত বয়স হয়নি প্রেম করার, আর আমার এত সাহসও নাই, আমার আম্মু আর ঝাঁটা পিটা করাবে আমারে। আপু আজকে ময়লা কাপড়গুলো ধুয়ে দিয়ে যাওনি কেন? আহারে তুমি পাঠাই দাওনি এর জন্য ভাই।
সেই খাই।
সে বেটা যে মাইন্ডকে চিপায় থাকবে সেটা সেই বুঝবে। হতেই পারে, সেটা আপনার কি, সেটা আমার জামাই বুঝবে, ঠিক আছে না? বেশি বেশি। সালাউদ্দিন ইউসুফ ভাই লিখেছে আমি সাতক্ষীরা থেকে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া সাতক্ষীরা থেকে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন আপনি জানাবেন। নিশানের বাচ্চা তোমারে ধরতে পারলে এবার বান্ধা রাখবো, সমস্যা নাই, মরে আইসো।
এই নিশান নিয়া তো লাইফ দেখে বাবু।
হও কমেন্ট পুরা উল্টাপাল্টা হয়ে গেছে। আচ্ছা এসকে শাকিল ভাই লিখেছে অনেক সুন্দর। আচ্ছা ধন্যবাদ, কিন্তু কি হচ্ছে এখানে? আবার লাল শাড়ি পয়রাইছে ঢং দেখাইতে লিখেছে সাদেকুল। আচ্ছা মেয়েরা আবার ঢং করে কেমনে? মেয়েরা তো জন্মগত ঢঙ্গি হয়, হ্যাঁ ঢং করে কেমনে? ঠিক আছে, নতুন করে করার কিছু না, এটা হচ্ছে তার জন্ম থেকে পেয়ে থাকে আর কি, এটা তাদের ব্লাডে আছে। আপনার বাসা কি শান্তা রেলওয়ে স্টেশনের পাশে? কাছাকাছি। মিথিলা ফুড ভিলেজে খাইতেছি, মিস করতেছি বোন। কি ভালোবাসা
হ্যাঁ, মিস করে লাভ নাই।
করো। থাক
কে থাকবে, কে মিস করেছে তাহলে যা লাগবে না বেশি বেশি।
ভাইয়া, নিয়ে যান মিথিলারে, বুঝছেন? মিথিলা হচ্ছে যাইতে চাইছে।
তোমার মুখের সামনে চুলগুলা যে বের করেছে এগুলো তো বেঁধে রাখলে হয়ে যায়, বারবার সরাতে মানে সরানো লাগে না।
এগুলো বেঁধে রাখার চুল না।
হ্যাঁ, এগুলো তো কাটছি ছাড়া রাখার জন্য, তাহলে বেঁধে রাখার জন্য কেন? ঠিক আছে। আর সাব্বির আহমেদ ভাই লিখছে আমি দুবাই থেকে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া দুবাই থেকে জয়েন হওয়ার জন্য। এখানে বাসা কোথায়? বাসায় দিয়ে আসছি, পরে আম্মু ধুয়ে দিছে। আহারে ভাই কি কইতাম তোরে, খাওয়া দাওয়া করছো? রনি হাসান লিখছে আমি নওগাঁ সদর থেকে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। নাইম ইসলাম নিলয়, নওগাঁ সুন্দরী, আমার থেকে অনেক বেশি সুন্দর মেয়ে নওগাঁতে আছে, ঠিক আছে। মাঝে মধ্যে বলতে হচ্ছে যখন ওকেশনালি মানে কোনো এমন হয় না যে কলেজের প্রোগ্রাম বা কোনো একটা কিছু আছে যে এখানে সবাই ঘুরতে বের হয়, তখন এত সুন্দর সুন্দর মেয়ে আছে, মাঝে মাঝে আমি আ হয়ে যাই, বাহ এত সুন্দর দেখতে, ঠিক আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি রাজি আছি, কিন্তু কেউ একটা বাধা দিবে কি আপনার বউ? এমন নেই হয় কেন? এই ওগুলা শোনেন, ওই নিয়ে যাওয়ার এক কথা, না নিয়ে যাওয়ার 10 কথা বলে না, যে ইচ্ছা থাকলে উপায় হয়, ঠিক আছে? সো আপনি ওগুলা তাং ভাং বুঝ দিয়েন না।
হুম। ডিস্টার্ব আপনার।
রাজু গেমিং ভাই লিখেছে আসসালামু আলাইকুম, stay well, I am the place, কোথায় গেল? I am the place for your brother's wedding, you should eat well. আমার ভাইয়ের বিয়েতে আসেন কেন? না খাইলে কি খাওয়াই দেবে? এ ভাই তুমি থামো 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 থামো, একেরে কি আর কইতাম। তোমার হাত নাই বলো, তাহলে তোমার হাত দুইটা এসে ভাঙিয়ে দিই, ঠিক আছে? ভাঙিয়ে দিয়ে তারপরে বোন হই তো, বড় বোন হই, খাওয়াই দেবো না, সমস্যা নেই। কি এক অবস্থা। মুক্তাদির ইসলাম লিখেছে বিউটিফুল আপু, আচ্ছা ধন্যবাদ ভাইয়া। সালাউদ্দিন ইউসুফ ভাই লিখছে রেল স্টেশনের পাশে আমজাদ ড্রাইভারের ছেলে শ্যামলকে চিনেন? ভাই আমি আমার এলাকার ছেলেপেলে ঠিক মতো চিনি না, আর হচ্ছে শ্যামল ড্রাইভার চিনা অনেক দূরের ব্যাপার। আমি আমার এলাকার সব ছেলেকে চিনি না, সব ছেলে কেন, আমি ম্যাক্সিমামকেই চিনি না, যেগুলো দিয়ে একটা আমার ক্লাসমেট তাদেরকে বাদ দিই। হাত ধুবো না, মেকআপ আছে, মেকআপ সহকারে খাওয়াবো, দরকার হয় একটা থাপ্পড়ও মেরে দিব, সমস্যা কোথায়? দেখো মেকআপ দিয়ে পুরা সাদা চমলক্ষ হয়ে গেছে।
ভাই, আপনারা চুল নিয়ে এত কমেন্ট কেন করছেন? চুল হচ্ছে মেয়েদের অলংকার, যা স্বর্ণের থেকে দামি, 100 ভাগ। এটার ব্যাপারে কোনো হচ্ছে দ্বিমত পোষণ করার ওয়ে নাই।
রাইট রাইট, ঠিক বলেছেন ব্রাদার।
আপুর চুলগুলো অনেক সুন্দর, তাই আমাদের দেখা।
ঠিক বলেছেন ব্রাদার, রাইট।
না, পরেরটা ঠিক না। হচ্ছে আমরা মেয়েরা হচ্ছে নিজেদের পছন্দের সাজি, ঠিক আছে? আমি অলরেডি হচ্ছে মাস্ক পরে আছি, কিন্তু ভিতরে লিপস্টিক পরা আছে, ঠিক আছে? নিজের মানে কি বলবো স্যাটিসফ্যাকশনের জন্য। বিড়ালে।
স্বপ্নে খেয়ালে খুলেগা।
আচ্ছা, ইয়াকুব খান লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? সালাউদ্দিন ইউসুফ ভাই লিখেছে শ্যামলের বোন কলিকে চেনেন? শ্যামলকেই চিনলাম না, তার বোন নাম কলিকে। শ্যামল কলি, কলি কলি নামের আমার একটা ফ্রেন্ড ছিল, ওর বাসা হচ্ছে ওই যে মহিলা কলেজের ওইদিকে। Raju gaming, wash your face well while eating or else your makeup will get into stomach and causes damage. ভাই আমি খাবো না, আমি হচ্ছে কিছুই খাবো না, আমি ফ্রেশ হব, আমি ফ্রেশ হয়ে হচ্ছে একটু পানি খাবো, পানি খেয়ে দেন হচ্ছে ফোন টিপা টিপি করবো, একটু ভিডিও হচ্ছে নড়ে গেছে, দেন হচ্ছে কি যেন বলতেছিলাম, দেন ফোন টিপা টিপি করে ঘুমাবো আর কি। আচ্ছা, অলরেডি 24 মিনিট হয়ে গেছে, আমি বের হয়ে যাবো। আচ্ছা ঠিক, আপনারা ভালো থাকবেন সবাই। এতক্ষণ যারা লাইভে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ইনশাল্লাহ কালকে আসবো। আজকে ইচ্ছা ছিল যে একটু লং টাইম থাকার, কিন্তু হচ্ছে যখন ফার্স্টে আসছি তখন নেটের কারণে চলে যাওয়া লাগছে। আর সেকেন্ড থিং হচ্ছে এখন প্রায় 10:30 পার হয়ে গেছে, সো অনেক রাত হয়ে গেছে, আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। দূর।